আসসালামু আলাইকুম ভাই সাহেব। জি জি, কিতা খবর, ভালো আছেন নি? জি না, চলের ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো চলে। জি আইছো কিতা ও আর তো আইছই নি আপনি? আমি ফোন দিছিলাম, ওদের টুকে এখন পাঠাইছিলাম আমি। আমার তো বাক্কা মাল লাগে, ওদের চাউল লাগবো, পেঁয়াজ লাগবো, আর রসুন লাগবো, আর তেলও লাগবো, আর আরো কিছু বিষয় আছে আর লেখা, তো কিন্তু আপনি রেডি করে রাখি দিবা। আর জি জি, আমিও নেওয়াতাই মু। জি, আর আপনি আর এখন কাজ করবা, ওই যে আমার টুকা দৌড়াইলে আর সব লিস্ট খানটা আপনি আলাদাভাবে রাখি দিবা। আর জি জি, আর সমস্যা না, আগর কোন ফাইলিবা, আজকেও ফাইলিবা, আর আজকের কোন থাকবো আর ওলা দেমু বাট করিয়া। ও জি, আচ্ছা, তিয়ার বাড়া দাও।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। বাতিজা কিতা খবর, ভালো আছো নি?
জি ভালা।
ধরো বাপে কিতা করা, ভালো আছেন নি?
জি ভালা আছেন। আপনি কি তাহলে ভালো আছেন তো?
ভালো আলহামদুলিল্লাহ। মায়ে ভালো আছেন তো?
জি ভালা। তো তোরা খরচ লাগবো চাচা।
দেখি টুকা দেখে বড় লম্বা রে ও।
জি চাচা, কুটুমাইতা।
কুটুম খালি দুই দিন বাদে বাদে রে, ওইটা তো বাপরে একবারে খাই ধরি লিবা যে বাট লাগাইছেন।
ইয়া আল্লাহ চাচা, কুটুমাইতা না নি? না রে বা।
অসাজন আমার বাতিজার খরচ কোনটা তুমি রেডি করো। বো বাতিজা বো, তুমি সাজনে রেডি করবো। তাহলে সাজন খরচ রেডি নি?
জি
মাল ব্যাগও বলিল নি সব
জি আচ্ছা চাচা, তার আমি যাই কি আর উনাব্বা লেখেল টাকা তাত।
হাতাত লেগিলতাম নি?
জি
আচ্ছা, তা আগরও রইছে বাপরে কই একবার শুনো ধরে দেখতে আইয়া খাতা খান্তা আরি সামনে শোনো।
জি আচ্ছা কই মনে। জি সালাম আলাইকুম।
আচ্ছা ইয়ার যাও, আল্লাহ আল্লাহ।
সালামু আলাইকুম জিয়া ভাই, কিতা খবর, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। মহাজন সাহেব ভালো আছেন নি?
জি জি।
এদিকে আন না কেন ভাই এখন?
আইতাম ব্যবসা বাণিজ্যের খবর বুঝা না নি, এখন খুব তো খুবই ভালো চলে আলহামদুলিল্লাহ।
তো ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে নি ভাই? যাক আলহামদুলিল্লাহ।
ভাগ্য তো আর এখন খুলে গেছে মনে হয়।
কিতা হয়েছে ভাই?
দেখো সাইন অন স্বর্ণ কেমন আছে।
স্বর্ণ কিতা করতেন ভাই স্বর্ণ দিয়া? বিয়ে শাদী লাগছে নি ভাই?
ও স্বর্ণ দিয়ে আর কিতা করেন, খালি বিয়ে হইলে স্বর্ণ নিমি আর।
বিয়ে শাদী না লাগলে তো স্বর্ণ নিয়ে তো কিতা করতেন ভাই?
দেখো আগে কিতা কেমন আছে, ওজন খরচ আইন তোরা
ইয়া আল্লাহ, ওজন করার আগে তো ভাই একটু চেক করা লাগবে। এটা তো স্বর্ণ ভাই বলে মনে হচ্ছে না।
চেক করবা। আচ্ছা কিতা কমিয়া যাও মিয়া, বিয়া বাড়িতে গিয়া সোনার কাজ করতে করতে চোখ খানো হয়ে গেছে, আসল সোনাও চিনরায় না রে বা।
না রে বা, তাই একটু বন তো একটু চেক করে দিই।
দেখো দেখো
চেক করে দেখলে তো আরো ভালো হইতো।
দেখো দেখো, আমি কোনোদিন ভুল করি না, আমার দেখা দেখান দেখি এখান
না, আমার মনে হয় আপনি ভুল করছেন রে বা। না রে বা, এটা স্বর্ণ না।
কিতা কম। জিয়া ভাই বালা করে দেখো রে বা, তোমার মা তো আমি বুঝিয়া না কোনটা, বালা করে দেখো।
না রে ভাই, আমরা তো ভাই স্বর্ণের কাজ করি, সবসময় স্বর্ণ নিয়ে চলাফেরা আমাদের। এটা আমি ওভার শিওর, এটা আমি চেকও করে দেখেছি, এটা স্বর্ণের না। আপনি এটা কোথায় পাইছেন?
ও এক উচিলে লাখপতি হয়ে দিতাম, বালা করে দেখো, বেশি ইয়ে করিও না,
ভাই এটা আমি দেখেছি, এটা স্বর্ণ না। আপনি এটা কোথা থেকে কিনছেন?
বালা করে দেখো, কিঞ্চিত জায়গা থাকি।
না ভাই, এটা আমি চেক করে দেখেছি, এটা স্বর্ণ না।
আমার 30, আমার 30 কি তুই তো
এ আল্লাহ আল্লাহ আল্লাহ, এ পানি দাও, পানি দাও, পানি দাও। জিনিসটা কি হয়েছে আপনি আমার খুলে বলেন তো।
ভাই আর কইন না যেন, সকালে গেছি তানোর দোকানও, আর তাইন কই আও বারোইয়া যাই এখানো যাইতাম, কইলাম কই যাইতা, বলে আড়তো, কইলাম তে আর চলো, ও বারোইছি যাইতাম আড়তো, কিন্তু ফটো খামটা ঘটি গেছে রে বাবা।
জি
আর বিষয়টা আপনাদের বিস্তারিত কই।
হ্যাঁ বলেন।
কিতা রে কিতা হবো, ভালো আছো না?
না বালা বাড়ি ভাই কিতা খবর?
না রে বা, কই বাড়িতে একলা বইয়া ভাল লাগে না, তোমার ইনো আইলে জমে
ও না ঠিক আছে, তো কিতা খবর?
না। ওই তো আর কিতা হবো, তোমার ব্যবসা খবর কিতা? আলহামদুলিল্লাহ ভালো আছো না?
চলের ব্যবসা ভালো, বর্তমানে সিজন ভালো, ব্যবসা বড় ভালো হয়েছে।
ও শুক্রিয়া।
তুমি খুব সময় মতো আইছো, যাইতাম এখানো, যাইতাম আরো তো
কই যাইতে রে? আরো তো নিও গেছে বারো গেছিলাম, যে ভাল লাগছে তো ওইখানে গিয়া।
না আমিও বাসের মনে হলে তুমি আইলে তোমার লইয়া যাইমু গিয়া, তাও যাই কি তারে বাক্কা আগে ফোন দিয়া কইছে ওটা রেডি করতে বলতা রেডি করে দিব, এখন উঠি দিব।
ও আচ্ছা, এখন উঠিস তাই?
তোমার সাধক তুমি দোকানদারি করো আর আমি আই আর থেকে ওটা লইয়া আই।
ও উঠিস তাই এখন?
হ্যাঁ আর সবই আছে রেডি করি।
আচ্ছা
ওটা এবার যাইবাই নি আড়তো?
যাইমু।
কত?
কত কত দিবে?
কত ভাড়া কত?
80 টাকা দিবেন।
যাও, আমি এখানে লন্ডন ফাইলে না 80 টাকা ভাড়া দিতাম তোমারে। ও 50 টাকা দিব।
না, ওই তো না, 80 টাকা লাগবে।
তিয়ার যাও, রিক্সা বহুত পাইমু।
ভাই, গিয়া মশা মারো, যাও।
যাইবাই নি আড়তো?
জো যাইমু।
ভাড়া উড়া কত?
40 টাকা দিলেই বার।
যাও মিয়া, 40 টাকা। ভাই, কে তো হিকে কইব কত?
তো বাক্কা কম।
ইয়ার আইও।
জো তো
আরো। এবার কই দিতে রে?
কিবা কই?
মামা, ওবাদি ইবাদি তো বাঙ্গা, ওবাদি শর্টকাট রাস্তা আছে, যাই গো বাদিয়া।
সরকার যাওয়া যাই বনতে।
জো এবাদি রাস্তা ভালা আছে।
আচ্ছা যাও, আমরা তো ভালো হইল।
আচ্ছা, যাও যাও, আমরা টাইম।
আচ্ছা আচ্ছা।
সামলা এখানে রে।
মামা, যে মুতে ধরছে।
যাও রে বাপ, আর সময় পাইলে না। আচ্ছা যাও, সকালে আইও।
তলপেট ফেটাইলিছে। জি আচ্ছা, তে আমি আই আর কি।
যাও, বেশি আইও রে, যাও।
আচ্ছা।
মামা, ও দক্কা মুতাত গিয়া সোনার লাখান কিতা লাগে মু পাইলাম আমি।
সোনা।
শোনা কই ভাই তারও বনর মাঝে।
সোনা লাগে।
ওই রবো লাগের তো শোনা। কাগজ এখানো লেখা কিতা?
ওখানটা ফরক, আমি তো আর ফোড়া চিনি না রে বা।
ওখানো 1.5 ভরি স্বর্ণ দিলাম তোমারে, ওগুন তোমার কাছে রাখিও, আমি কইমু তুমি কোন সময় কিতা করতায়।
দেড় বড়ি। ইয়া।
ওই রব কাগজ এখানো লেখা কে কার কাছে মনে ফাটাইছে। লেখা হইল 1.5 ভরি সোনা দের আরেকজনের কাছে, ওগুন রাখার লাগি সময় মতো কিতা করতো আর কইব তখন তো খোয়া তে তো মনে খার সোনা রব খার কাছে দিছে।
যা মামা, এ তো শোনা।
আর রাস্তা ফালাই গেছে কি গে তারও রাখি দৌ নেই, তার রাস্তার জিনিস তার রাখি দৌ নেই লাগা।
আপনি না কাগে আমি কিন্তু কিতা করতাম, আমি না রাখে কিতা করতাম।
না রে, তোমার কি লই গেল তুমি পাইছো?
আমি পাইছি গতি তো আমি সমঝাই আর আপনারে শুনক কা মামা।
না না, আমারে সমঝাইতে আমি বাবা রে, আমি তাত নাই।
রক্ষা।
বাহ, আর বেটার হকর জিনিস এগুতা নিয়া আমরা খান্দো নিয়া এগু ওটা লাভ নাই।
অয় নিয়া লাভ নাই।
বুঝলাম তো অকর জিনিস, এখন আমি যদি এগুলো নেই, আমি না যদি বেসাতও যাই কোনো হানো, আমি তো এখান থেকে পারতাম, বেসাত গেলে বেটা আমার বাইরে,
ওবা কিতা করতাম নিতাম কিন
দূর রে বা, তুমিও দেখি তার মিষ্টি কথায় মজি গেলাই। আর আমরা বারোইছি যে খামে যাই আর তো
নিলে মনে হয় ভালো হইব।
আর আমি এখান নিলে তো আমার কোনো লাভ হইতো না, গরু রাখারও জায়গা নাই, আর বেসাত গেলে আমার মারবো শুরু হইয়া। এখানে আমি আগেও হয়েছি, আপনি নিলে আপনার উপকার হবে। আপনি লেখা কি মামা?
দূর মিয়া, তুমি আরো পাগল হয়ে গেছো। বারোইছি এক কামে, এখন কিতা অন লইলি তা কিতা কিতি খার হকর জিনিস তুমি দেখিয়া পাগল হয়ে গেছো।
তুমি আমারে তুমি আর মাতিও নাই ন, দেখি ন বুঝার বিষয় আছে।
না দেখিয়া
চ মামা, আপনি আপনি বুঝদার মানুষ, আপনি বুঝবা তাই না?
কিতা বুঝতাই রে বা আন্দাজি কারবার
কিতাব বুঝবা। আপনি নিলে আপনার উপকার হইব। আপনি লেখা কি মামা, খুব উপকার হইব মামা।
আচ্ছা ঠিক দমলতে উপকার তো বাদে মারাই বাদে।
নেন নেন, আপনি দেখো কা শোনা, একদম
আচ্ছা
না রে বা,
অরিজিনাল শোনা, নেন নেন।
তুমি থামো একবার মিয়া। আচ্ছা তোমারে কত দিল হইব? ঠিক আছে, তুমি তো পাইছো হিসাবে তুমি তো মালিক দাবি করা, কত দিতাম উতাম তোমারে?
আপনি তো শোনা তো আমার দিলেন যেন 40,000 টাকা।
ধুর মিয়া, 40,000 টাকা জিনিস নি।
মামা এনে কত টাকার মাল হইব বুঝবাইরা তো।
এক কাজ করো, তোমারে টাকা 20,000 দিলাই আর তুমি ওখানে দিলাও আমারে।
20,000 টাকা,
দূর রে বা, তুমি আরো পাগল হইছো। এটা টাকা 20,000 টাকা বহুত, আর এগুন
তুমি বুঝবাই কিতা মিয়া, এখান তো মর্ম তুমি কোনটা বুঝবাই নি, এখানে এটা লাল হয়ে যাবো, তোমারও তো মাল মরবো বুঝাই না নি।
20,000 টাকা না, 20,000 টাকা হইতো না,
বুঝিয়া করো রে বা, যেটাও করো বুঝিয়া করো।
আচ্ছা তোমারে আরো 5,000 বলা দিলাম,
দেখো
না আমারও 40,000 টাকা দিবা,
25,000।
আর বা তুমি
যাও মিয়া, 40,000 টাকা এন জিনিস আসল না নকল বুঝা যায়।
আমার 40,000 টাকা দিবা। জানেন তো আমার ভাগ্য খুলে গেছে।
ও 30,000 টাকা দিমু বুঝছো নি, তুমি আর বেশি তুমি তামো মিয়া, 30,000 টাকা দিমু বুঝছো নি।
কিতা রে বা,
আচ্ছা দে
টাকা 30,000 টাকা বহুত তারে বা, আর এগুন শোনা কি না তুমি তো বুঝিয়া দিতাই না নি।
শোনা তুমি আমার চিনাইতাই নি, বহুত লেনদেন করছি সোনার।
সকলটাও করছো রে বাবা, হু আমারে ডাকো।
আচ্ছা তোমার আনাও মনে আমার ভুল হয়েছে।
ওই রে বা,
জিও মামা, 30,000 টাকা তাও জেলা সিদ্ধান্ত নিয়েছেন ঠিক আছে।
ও চলো
দূর রে বা, কিতা সিদ্ধান্ত নিলা কি আর বুঝিয়া করো, এখান শোনা কি না সিদ্ধান্ত নিলাই।
মামা মামা আপনার লাগে আমার মাত না, আমারও মামার লাগে মাত, মামা সবটা বুঝছেন, তার সিদ্ধান্ত ঠিক আছে।
তুমি আর বোঝানি যাই না মিয়া আমার।
ও মামাই সপ্তাহে বুঝি লাইছো না, তুমিও কম সময়ে পাইয়া তুমি সকলটা মামার বুঝি লাইছো, আর মামারে চিনিও লাইছো। আমি উরুমান থাকি মামারে চিনি আর না, এখন পর্যন্ত চলি আর মামার লগে।
ধরো পালা রওয়া
আর তুমি কম সময়ে মামারে চিনি লাইছো,
জিও মামা ঠিক আছে,
ধরো তোমার বন্ধ করো।
বুঝি লাইছো।
জিও মামা ঠিক আছে।
আরো তো বার হইছো রে বা,
তোমার কাছে টাকা কেমন আছে? টাকা থাকলে কিছু দাও,
টাকা তো রে বা 10,000 লইয়া বার হইছিলাম, আল্লাহ জানে।
দেও গুণ দেও বাদে সব মতো।
পুরা চিন্তা করি কাম করো রে বা।
আর চিন্তাইও না তুমি, চিন্তা মারাইবা বাদে মিয়া, গনবাই বাদে আর গনিয়া তো আর আনছো বাদে।
দেখো রে বা, ইতা
আমার এটা তো ঠিক আছে
হ্যাঁ 30,000 টাকা নেও, বাইকটা ঘুরাই লাও।
মামা, আপনারও কইলা যাইতা আড়ত, এখন ঘুরাই যাম কোন কিতা লাগে।
তোমার হেন দিলাইছে সারা ফুসিয়া দেখা নানি বাবার কাছ থেকে আরো আনিয়া দিলাম, এখন আর আসিনি আরো থেকে কিতা আনতাম, মাল নাই, যাও ওগা আনা লাগবো গিয়া।
আচ্ছা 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 ঠিক আছে মামা।
এখনো সময় আছে রে বা, ওগুলো ফিরে আনো, আর আমরা আরো তো যাই।
ধরো মিয়া, তোমার এক সময় আছে, সময় আছে, বাদ দাও।
ও বা, আমার দিলেও ডাকে, তুমি কোনো বিপদে উপদে পড়াই না কি তারে বা।
তোমার আর দিল রেবো সব সময় যেসা তা কইলাই, এই দিল কেন বাড়ি তুই আইও।
সবই তো শুনলাম। আপনারা একটা স্বর্ণের জিনিস কিনলেন, তা একটা দোকানদারে দেখায় প্রয়োজনে আপনি আমার কাছে নিয়ে আসতেন, জিনিসটা স্বর্ণ না অন্য কিছু আমি দেখে বলে দিতে পারতাম। এটা আপনারা ভুল করেছেন।
ভাই, এই সময় আমি তানরে কত হলে বুঝাইছি, বুঝ মানছইন না, উল্টা আমারে আরো কুদাম দেয়।
ভাই, আপনারা হলেন সমাজের সচেতন মানুষ, আপনারা যদি এই ধরনের ভুল করেন তাহলে কি সাধারণ লোকজনে কি করবে? একটা রিক্সাওয়ালার কাছে আপনারা প্রতারিত হলেন, তা সমাজের সচেতন মানুষ হয়ে তো আপনাদের এগুলো একটু খেয়াল রাখা উচিত ছিল।
জি, জি।
যাওয়ার তো হয়েছে, এক কাজ করেন, বাসায় কি বাচ্চা কাচ্চা আছে?
জি, আছে।
বাচ্চা কাচ্চা থাকলে এটা নিয়ে বাচ্চারা খেলতে দিলে বাচ্চা খেলে খুব আনন্দ পাবে। আপনারা তো আর কোনো কিছু করতে পারবেন না, বাচ্চারে নিয়ে দিয়ে দিন। ধরেন।